যে আমি এমনও কথা শুনছি কাস্টমারের কাছে যে আপনার পিসগুলো অনেক বড়। হ্যাঁ, অনেক বড়। ১০০ টাকায় আপনার অনেক বড় বড় পিস, টাকার লোভে না। ঠিক আছে? আমি চাই সবাই ভালোটা খেয়ে একটু আমাকে একটু ভালোবাসুক, এটাই। আমি কেক বেক করি। এই যে আমি এখানে দিই দুইটা, এখানেও দেই দুইটা বা একটা, আর আমার আরও একটা আছে রান্নাঘরে। আমার
তাহলে দুইটা ওভেনে কত পিস কেক ধরে?
দুইটা ওভেনে, এইটাতে তিনটা, ওইটাতে দুইটা দিলে দেখা যায় কি উপরে একটু তাপ পেয়ে উপরটা পুড়ে যায়, যার কারণে আমি ওটাতে একটাই করি, কারণ ওইটা আমার বাসার জন্য কেনা ছিল।
একটু জায়গায় না জুম করে দেন।
আর এটা আমি এই যে বিজনেসের জন্য আমার আর কি কেনা, নতুন, এটা নতুন কিন্তু।
মানে এই ভাইরাল হওয়ার পরে এটা কিনেছেন?
হ্যাঁ, <laughs> মানে কেক সবার কাছে ভালো লাগার পরে এটা কিনছি। আর আমার বাসার যেটা আমি সবসময় ব্যবহার করতাম ওইটা দিয়েই কিন্তু আমি প্রথম শুরু করি।
সামনে দিকে
সামনের দিকে ওই যা পারবো তাই নিয়ে যাব, আমি তো লোক দিয়ে বানাবো না, আমি নিজেই বানাবো।
ওভেন কি আরেকটা বাড়াবেন কিনা?
সেক্ষেত্রে যদি আমি পারি, আরও যদি একটা ওভেন লাগে তাহলে অবশ্যই বাড়াবো।
অনেকেই তো হেল্পিং হ্যান্ড নেয়, তা আপনি যদি একজন নিয়ে নেন আপনার সঙ্গে।
হেল্পিং হ্যান্ড নিতে পারি যে এই যে ঠিক আছে তুমি আমাকে চিনিটা গুঁড়া করে দাও, কি আটাটা ময়দাটা চেলে দাও, হ্যাঁ এতটুকুই। তবে আমি ওই কেকের মধ্যে কাউকে ঢোকাইয়া শান্তি পাবো না।
কেন বেকারি থেকে একজন লোক নিয়ে আসবেন, তাহলে তো আপনি খুব সহজে, তাহলে তো 50-60টা বিক্রি করতে পারবেন।
অসম্ভব, অসম্ভব, ওটা তো তাহলে হোমমেড থাকবে না। না, আমার 50-60টা বিক্রি করার কোনো ইচ্ছাই নাই। আমি না না, এরকম কোনো চিন্তাধারা আমার নাই।
হয়ে যাচ্ছে না।
আমি তো বললামই এইরকম চিন্তা আমি করি না যে আজকে আমি ভাইরাল হয়েছি জন্য যে কালকে আমি বেকারি থেকে লোক নিয়ে এসে কাজ শুরু করব, 50টা 100টা বিক্রি করব। আমি যা পাবো আমি তাই সেল করবো, তবে নিজ হাতে বানায়া। না, আমি তো বলছি আমি প্রথম থেকে আমার হোমমেড, আমি নিজে বানাই, নিজের ইচ্ছা, নিজের শখের জিনিস আমার এটা। আমি অবশ্যই শখের জিনিসটা নষ্ট করব না।
তারপর আরেকটা জিনিস, যেহেতু আপনার হোমমেড কেক, অনেকে কোয়ালিটি আরও দেখছি যে ভালো, স্লাইস আর একটু ছোটো, দাম বেশি, ওইটা কেন? ওইটা কি তারা বেশি লাভ করে?
আমি জানি না লাভ বেশি করে কিনা। এটা হচ্ছে অনেক আমাদের ওই যে বাটিগুলো যে থাকে এগুলোর ইয়া, অনেকজন অনেক রকম ভাবে, অনেকে আসলে বোঝে না যে কয়টা ডিমে কয়টা কি হবে না হবে, এরকম হয়তো অনেকে নতুন নতুন শুরু করছে তো। আর কেকটা তো আমি অনেক দিন হলোই বানাই বাসায়, ওই দেখা যায় যে আমার ওই আইডিয়াটা আছে যে এই মোল্ডে দিলে এতটা ডিম দিলে এটা এতটা হবে পিস, বা ওই পিসটা একটু বড় দেখাবে, বা ওটা মানুষের ইয়া লাগবে যে না 100 টাকায় আমি এমনও কথা শুনছি কাস্টমারের কাছে যে আপনার পিসগুলো অনেক বড়। হ্যাঁ, অনেক বড়, 100 টাকায় আপনার অনেক বড় বড় পিস, আর এইগুলো একটা খাইলেই তো পেট ভরে যায়, তাহলে আমরা বাকিগুলো কিভাবে টেস্ট করবো, একটু ছোট করেন। এমনও আমার হচ্ছে আমি শুনছি আমি।
আচ্ছা আপু, আরেকটা জিনিস, যেহেতু যে আপনি কমলা কালার যে কেকটা বিক্রি করেন, সেখানে কি আপনি কমলার কোনো রস দেন কিনা?
জি, আমি একদম মালটা রস দিই ওটাতে।
মালটার রস।
আমার ভিডিও আছে, আমি ওই ভিডিওটা পেজে ছাড়বো, আজকে সকালেই করছি মালটা রস যখন আমি করতেছিলাম ইয়ার জন্য, তো একদম ওটা ফ্রেশ মালটার রস।
আপনার কেকে কয়টা লেয়ার হয়?
আমার কেকে দুইটা লেয়ার হয়।
আমরা একজনের কেক দেখেছি, তার 3টা লেয়ার।
তার এক পিস কেকের দাম 220 টাকা, সে নাকি অরিজিনাল কমলার রস, মালটার রস দেয়। তাহলে এটা তিনটা লেয়ার করা যায় কিনা?
৩ টা লেয়ার করা যায়। কেকের ৩ টা লেয়ার বা ৪ টা লেয়ার যে যে কয়টা করে পারে করতে পারবে, সমস্যা নাই সেটা। কিন্তু হচ্ছে এটা আসলে যার যার যে যার যেমন বিক্রি করতে পারে আরকি।
আচ্ছা, এই যে রসমালাই, ইতিমধ্যে রসমালাই কেকটা ব্যাপক হারে ভাইরাল হয়েছে।
<chuckles>
এই রসমালাই কেকে কোনো কি রসমালাই ইউজ করেন?
একদম। এইজন্যই মনে হয় সবার কাছে এত বেশি ভালো লাগে এটা।
এই রসমালাইটা কি নিজেই তৈরি করেন না বাইরে থেকে কিনে আনেন?
আমার ইচ্ছা ছিল নিজে তৈরি করে বানানোর। আসলে আমি একা হাতে আমার সময় হয় না। যার কারণে আমি ওই যে আপনার কি বলে রব্বানী যে মিষ্টান্ন ভান্ডার, ওদের যে সকালবেলা একদম আমি ফ্রেশ রসমালাইটা নিয়ে আসি প্রতিদিন। নিয়ে এসে ওইটা দিয়ে আমি রসমালাই প্রতিদিন ওইটা দিয়েই বানাই। ও সকালবেলা গিয়ে আমাকে নিয়ে এসে দেয়।
প্রতিদিন কয়টা রসমালাই নিয়ে যান?
ওই যে ৪টা বা ৫টা এরকম।
এই 5টা রসমালাই কেকে কতটুকু রসমালাই ইউজ করেন?
এটাতে আপনার হচ্ছে হাফ কেজির বেশি চলে যায়।
হাফ কেজির বেশি চলে যায়। তাও এই রসমালাইটা কি সেন্ট আসার জন্য না টেস্ট?
একদম না, এটা এইজন্য তো মানুষ এত বেশি পছন্দ করতেছে এইটা। হ্যাঁ, এটার আমি ভিতরে একদম তো রসমালাইয়ের যে রসটা আছে ওইটাও দেই, প্লাস আমাদের যে মিষ্টিটা ওইটাকে ভেঙে আমি দিই।
আচ্ছা,
এইজন্য এটা খেতে বেশি মজা হয়।
আগামীতে আপনার কেকের কোয়ালিটি আর উন্নত হবে কিনা?
আমি চেষ্টা করব। আমি তো এমনিতেই আমার কোয়ালিটি বেস্ট। হ্যাঁ?
আরেকটু যদি কোয়ালিটি বেস্ট করেন।
এমনিতেই বেস্ট, হোমমেড, আমার নিজ হাতে বানানো একেবারেই পিওর বেস্ট। আমি যেটা যেটা বলি যে এটা এই ফ্লেভার, আপনি ওই ফ্লেভারই পাবেন ওর ভিতরে। হ্যাঁ, তো এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমি চেষ্টা করব নতুন নতুন কিছু অ্যাড করার চেষ্টা করব এটা। আমার কোয়ালিটি বেস্ট।